মেয়েটা নৃত্য করছে রবি ঠাকুরের ফটোর সামনে, আর ghibli দেখো রবি ঠাকুরকেই সোজা এনে দাঁড় করিয়ে দিয়েছে। সত্যি বন্ধুরা, মানে ghibli আসার পরে যে যাই বলুক আমার কিন্তু ভালোই লেগেছে। মানে কত কিছু ইউনিক ইউনিক জিনিস দেখার আমাদের সৌভাগ্য হয়েছে বলো। যে মেয়েটা নৃত্য করছিল, ফটো তুলে ghibli art বানিয়েছে, সেই মেয়েটার স্বপ্ন কেন কখনো দুঃস্বপ্নেও ভাবতে পারেনি যে এরকমটা হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখব বাংলায় কি চলছে, আর বাংলায় এখন চলছে ghibli. বন্ধুরা, এই দু চার দিনে তোমরা তো গিবলির আমার মতো অনেক ফটোই দেখে নিয়েছো, বাট আজ আমি তোমাদেরকে দেখাবো গিবলির কিছু অস্কার প্রাপ্য ফটো। তো চলো বন্ধুরা দেখি নেক্সট ফটো কি আছে। আরে ভাই, মানে ছেলেটার নজরে পড়েনি কিন্তু গিবলির নজরে পড়ে গেছে যে এটা কি হতে পারে। কি অবস্থা একবার ভাবো। মেয়েটা ভালো হলেও এই ghibli ফটো দেখার পরে ভাই ছেলেটা মেয়েটাকে সন্দেহ করতে বাধ্য। যাই হোক চলো আমরা পরের ফটোটা দেখি। সত্যি ভাই, এখন তো গিবলিতে কাপল ফটো বানানো প্রবলেম। কি অবস্থা একবার দেখো, এত সুন্দর হ্যান্ডসাম ছেলেটাকে ভাই একটা হনুমানের মুখ লাগিয়ে দিয়েছে। ghibli যা শুরু করেছে বন্ধুরা, এবার মনে হয় রিলেশন ফিলেশন ভাঙিয়ে ছাড়বে না। আর বন্ধুরা গিবলিতে কাপল ফটো দেওয়া যাবে না, কি জানি কখন কি বেরিয়ে যায়। আরে ভাই এটা নয়, এই লোকটার কাছে বসে রয়েছে, কিন্তু ওই পাশের লোকটা কোথা থেকে এলো ভাই? কি সুন্দর পোজ দিয়ে কাপল ফটো তুলেছে, কিন্তু পাশের এটা কোথা থেকে এলো? দিদির কোনো এক্স ওয়াই কে হয়তো গিবলির চোখে ধরা পড়েছে, তাই ghibli এনে পাশে বসিয়ে দিয়েছে। সত্যি ভাই ghibli এবার রিলেশন ভাঙবে। এটা কি করেছে দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর একটা ছেলে মেয়ে ghibli art করেছে, তো রেজাল্ট বেরিয়েছে মেয়েটার মুখে দাড়ি গোপ। ভাই ছেলেটার থেকে ভাই মেয়েটার মুখে বেশি দাড়ি গোপ দেখাচ্ছে। আরে ghibli এআই ড্রেসটা ভাই মেয়েদের মতো করেছে, চুলটাও মেয়েদের মতো করেছে, লুকটাও একটু একটু মেয়েদের মতো করেছে, যদি দাড়িটা না থাকতো। কিন্তু ভাই দাড়িটা কোথা থেকে এলো ভাই এখানে? না ফটোতে তো কোনো জায়গায় দেখে মনে হচ্ছে না দাড়ি ফাড়ি আছে। বাহ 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 ভাই, বুকে লোম, মুখে দাড়ি, পরনে শাড়ি, মাথায় আবার ফুল, দেখো হাতে আবার চুড়িও পরিয়ে দিয়েছে। বন্ধুরা এই ফটোটা দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। না না ভাই, এটা কি ধরনের অসভ্যতা আমি বলো, বিয়ে হয়েছে সবে। আরে ghibli ওদেরকে একটু সময় তো দে ভাই, তার আগেই ধরিয়ে দিয়েছে। কি অবস্থা দেখো বন্ধুরা, একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তার বর না বয়ফ্রেন্ড শাড়ি ধরে টেনে একটা ফটো তুলেছে, সেটাও বরটাকে ভাই হনুমান বানিয়ে দিয়েছে। মা দুর্গার সামনে ফটো তুলেছে। আমার মনে হয় এটা বন্ধুরা মানে ওষুধটাকে ঢাকা পড়ে গেছে, আর ghibli এআই জানে যে মা দুর্গার সামনে একটা অসুর থাকে, অসুরটা মনে হয় ঢাকা পড়ে গেছে, তাই এই ছেলেটাকেই অসুর বানিয়ে দিয়েছে। সে ghibli অসুর বানিয়েছো ঠিক আছে, বাট মেয়েটার কথাটা একবার ভাবো, হাসি খুশি কত সুন্দর রোমান্টিক একটা কাপল, তাদেরকে ভাই এরকম বানিয়ে দিয়েছে আমাদের ghibli. বাহ, হে আবার সিঙ্গেল ছেলে, ghibli একে আবার গার্লফ্রেন্ড করে দিয়েছে। যাই হোক কি কি লিখেছে, To Ghibli style image art and add a cute girlfriend. যাই হোক, যাদের যাদের গার্লফ্রেন্ড নেই, সিঙ্গেল, তারা এইটা লিখে তোমরা পাশে একটা গার্লফ্রেন্ড বসিয়ে নিতে পারো। আরে আমাদের কাকুকে কি বানিয়ে দিয়েছে দেখো বন্ধুরা, সেই বেনটেনের ছোটবেলায় একটা ক্যারেক্টার দেখতাম, আমার এই কাকুটার গিবলিটা দেখে আমার পুরো ডিটো সেরকমই লাগছে। মানে এই ফটোটা দেখে ভাই কাকুও কনফিউজ হয়ে গেছে যে ভাই এটা কি বানিয়ে দিয়েছে। বাহ বাহ বাহ, দাদারা একটা ছেলে নিয়ে ফটো তুলেছে, এখানে ভাই চারটে করে দিয়েছে ghibli. আরে ghibli, তোমার ফটো বানাতে দশ সেকেন্ড সময় লাগে বলে তো সব কাজে আর দশ সেকেন্ডে হয় না, সময় লাগে। বাহ, দাদাদের এখানে মনে হয় বিয়ের শুটফুট চলছে, কিন্তু ভাই ghibli পিছনে এটা কাকে করে দিয়েছে ভাই? তিন নম্বরে এটাকে কি জানি, এটা হয়তো দাদার এক্সের আত্মা হতে পারে, গিবলির নজরে পড়েছে তাই ক্রিয়েট করে দিয়েছে। এখানে ফটো তুলেছে বউকে নিয়ে, বাহ ghibli একটা বাচ্চাও ফ্রিতে দিয়ে দিয়েছে। আরে ghibli, এসবের জন্য হার্ডওয়ার্ক করতে হয়। যদিও ভাই ভাইটার এত গোপ ফোপ নেই, কিন্তু ভাই এই মেয়েটাকে দেখো, মেয়েটার তো একদমই গোপ নেই, এখানে আবার কত সুন্দর কিউট একটা গোপ করে দিয়েছে, মেয়েদের মতো চুল, মেয়েদের মতো ড্রেস, কিন্তু ভাই দাড়ি গোপ করে দিয়েছে। বা ghibli বা। না বন্ধুরা, গিবলির অশেষ কৃপায় আমরা তিনটে পাওয়ালা মানুষদের দেখতে পেলাম। ভাই তিনটে পা কোথা থেকে এলো সত্যি? এই মানে একটু ভাবা দরকার যে ভাই মানুষের তিনটে পা হয় না, এখানে তো ghibli তিনটে পা লাগিয়ে দিয়েছে। চলো দেখি পরের ফটোটা, ভাই কি ছেলেকে কি বানিয়ে দিয়েছে ভাই, এখানে তো আবার হনুমানের লুক দিয়ে চোখে চশমাও পরিয়ে দিয়েছে, আবার ভাই চুলটা কিন্তু মানুষের মতো। আরে ghibli ওটা একটা পোলের সাথে হেলান দিয়ে বসে রয়েছে, কারোর কোলে বসে নেই। ভাই বসাবি বসা ভাই, ছেলের কোলে কেন ভাই, মেয়েদের কোলে বসাতে পারতি, ছেলেটার ভালো লাগতো না। বন্ধুরা গিবলির আরো একটু নলেজ ফলেজ রাখা দরকার। দুই বন্ধু পোজ মেরে ফটো তুলেছে, কিন্তু ghibli এআই দেখো এক সাইডের বন্ধুটাকে পুরো মেয়েদের মতো চুল বানিয়ে দিয়েছে। আরে ghibli, এটা ভাই কোন দিক থেকে মেয়ে লাগে কি জানি, হয়তো ghibli ভেবেছে দুজনই সিঙ্গেল আছে, চলো একজনকে মেয়ে করে দিই, পরিপূর্ণ একটা লাইফ হয়ে যাক। কি অবস্থা দেখো, যেখানে যেটা করার দরকার নয় সেখানে সেটা করে, আর যেখানে যেটা করার দরকার সেখানে তার উল্টো করে। দেখো আমাদের দাদা দিদিরা কত সুন্দর একটা বাচ্চা নিয়ে পোজ দিয়ে ফটো তুলেছে, আর ghibli এআই তো ভাই ওই বাচ্চাটাকে একটা পুতুল করে দিয়েছে। বা ghibli এআই, কখনো ভাই ফটো দেখে রবি ঠাকুরকে তুলে নিয়ে আসছে, কখনো আবার বাচ্চা থাকলে সেটাকে পুতুল করে দিচ্ছে। আহ ভাই ছেলে তো ghibli, হাতটা মেয়েদের মতো হলো কিভাবে? রিয়েল ফটোটা একটু অন্ধকার তো, তাই ghibli হয়তো ভেবেছে উপরের হাতটা মনে হয় ছেলেটারই। যাই হোক বন্ধুরা, ghibli art আমরা সকলেই করছি, বাট গিবলির ফটো দেখে আমার মনে হচ্ছে গিবলিকে আরও একটু অ্যাডভান্স হতে হবে। এই ghibli আসার পর থেকে বন্ধুরা মানুষের মনে অনেক সাহস জন্মেছে। আমার একটা বন্ধু ছিল, ওর গার্লফ্রেন্ড ওকে বলেছিল যে আমার ফটোটা পোস্ট করো, কিন্তু এতদিন পর্যন্ত আমার বন্ধু ওর গার্লফ্রেন্ডের সাথে ফটো পোস্ট করেনি। কিন্তু এই ghibli আসার পর থেকে আমার বন্ধু গার্লফ্রেন্ডের সাথে ফটো তুলে ফেসবুকে আপলোড করতে পারছে। সো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি সুন্দর ভিডিওতে। আজকের মতো বাই।